Post office অর্থাৎ ডাক বিভাগ থেকে নতুন সরকারি চাকরির নোটিফিকেশন বেরিয়েছে। চাকরির বেতন 30,000 plus, regular pay স্কেলে এখানে স্যালারি স্ট্রাকচার ধার্য করা হয়েছে। Total number of vacancy 348 numbers বেরিয়েছে। ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট আমরা দেখে নেব, কি পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে, স্যালারি স্ট্রাকচার কত এবং ত্রিপুরা ক্যান্ডিডেটের জন্য যে সুবর্ণ সুযোগটা তৈরি করেছে Post Office, সেই সুবর্ণ সুযোগটা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। টোটাল আমাদের ভারতবর্ষে 1,65,000 Post Office আছে, যার মধ্যে 3 লাখ পোস্টম্যান অ্যান্ড গ্রামীণ ডাক সেবক কাজ করছে ডোর step banking service দেওয়ার জন্য পোস্টাল পেমেন্ট ব্যাংকের মাধ্যমে। Postal payment bank বা India Post Payment Bank আলাদা কোনো শাখা নয়, পোস্ট অফিসের আন্ডারেই পরিচালিত একটি শাখা, যেই শাখার ভিতরে আমরা টাকা জমা রাখি বা পোস্ট অফিসে আমরা সঞ্চয় করি, postal payment bank সেটা পরিচালনা করে। এখানে পোস্টাল পেমেন্ট ব্যাংকের অধীনে নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে এক্সিকিউটিভ পোস্টের জন্য, গ্রামীণ ডাক সেবক ডিপার্টমেন্টাল পোস্ট এটা, as a executive, ঠিক আছে। এখানে অ্যাপ্লিকেশন করার যে ডেট 9/10 থেকে 29/10-এর ভিতরে অ্যাপ্লাই করতে হবে। www.ippbonline, অর্থাৎ এখানে Indian Postal Payment Bank online.com যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে form fill up করতে পারবে। লাস্ট ডেট 29/10 রাখা হয়েছে। Total number of vacancy রাখা হয়েছে 348খানা vacancy, all India base যেটা ভ্যাকেন্সি বলা হচ্ছে। এর মধ্যে আমরা নর্থ ইস্ট সার্কেলে পড়েছি, নর্থ ইস্ট সার্কেলের জন্য আলাদা এখানে ভ্যাকেন্সি আছে। এখন নর্থ ইস্ট সার্কেলের ত্রিপুরার জন্য কি ভ্যাকেন্সি আছে সেটাও আমরা step by step দেখে নেব। এখানে জব প্রোফাইল যেটা বলা হয়েছে, monthly revenue target থাকবে, সাপোর্ট করতে হবে অর্গানাইজেশনাল কাস্টমার অ্যাকুইজিশন ইভেন্টসকে, এখানে জিডিএসকে নিউ কাস্টমার বা for IPB and partners অর্গানাইজেশনের জন্য অ্যাসিস্ট করতে হবে আইপিবি অফিসারকে। অর্থাৎ একটি ব্যাংকিং সার্ভিসে যে যে কাজগুলি করতে হয় সেই কাজগুলি করতে হবে। বয়স বলা হয়েছে 20 থেকে 35। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েশন থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। 30,000 পার মান্থ এখানে স্যালারি স্ট্রাকচার নির্ধারিত করা হয়েছে, সাথে ডিডাকশন বা কন্ট্রিবিউশন যেটা অ্যাড করা হবে। এখানে engagement, tenure engagement initially 1 year, তারপর সেটা another 2 years satisfactory পারফরমেন্সের উপর ভিত্তি করে বাড়ানো হবে এবং এটা in future regular pay স্কেলে রূপান্তরিত করা হবে পারফরমেন্স এবং ফিনান্সিয়াল যে কন্ডিশন তার উপর ভিত্তি করে। সিলেকশন প্রসিডিউর এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েশন লেভেলে কত মার্কস পেয়েছে তার উপর ভিত্তি করে আমার সিলেকশনটা হবে। যদি প্রয়োজন পড়ে ব্যাংক কিন্তু এক্সামও নিতে পারে, কিন্তু যদি প্রয়োজন না পড়ে ব্যাংক কিন্তু আমাদের গ্র্যাজুয়েশনের যে মার্কস পেয়েছে তার ভিত্তি করে কিন্তু merit list prepare করে দেবে। অ্যাপ্লিকেশন ফি 750 টাকা লাগবে অ্যাপ্লিকেশন ফি সবার জন্য। এখানে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও যে তোমার পোস্ট কয়টা আছে ত্রিপুরার জন্য সেটা আমরা দেখে নেব। এখানে সার্কেল এবং স্টেট দেওয়া আছে। আমরা নর্থ ইস্ট সার্কেলে যদি আমরা দেখি, নর্থ ইস্ট সার্কেলে আমরা ত্রিপুরা স্টেট যদি আমরা এখানে ফলো আপ করার চেষ্টা করি, আমরা দেখে নিই মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, নর্থ ইস্ট, নর্থ ইস্টের ভিতর এই যে ত্রিপুরা, ত্রিপুরার জন্য 210, 211, 212, টোটাল তিনটি ভ্যাকেন্সি বেরিয়েছে। আগরতলা অর্থাৎ ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টে একটি, ধর্মনগর নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে একটি এবং কৈলাসহর অর্থাৎ ঊনকোটি ডিস্ট্রিক্ট থেকে একটি ভ্যাকেন্সি বেরিয়েছে। নর্থ ইস্ট সার্কেলে ত্রিপুরার জন্য তিনটি ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি বা ককবরক যে কোনো একটা বিষয় কিন্তু জানা থাকতে হবে। এখানে সবচেয়ে বেস্ট কি, এখানে কোনো পরীক্ষা হবে না হবে কোনো সিওরিটি নেই। যদি গ্র্যাজুয়েশনে ভালো মার্কস থাকে তাহলে তোমরা অনায়াসে অ্যাপ্লাই করে নিতে পারো। গ্র্যাজুয়েশনে কম মার্কস থাকলে চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু অ্যাপ্লিকেশন ফি কিন্তু তোমার 750 টাকা লাগবে। অ্যাপ্লিকেশন ফিটা একটু হিউজ ধরা হয়েছে, কারণ তিনটা পোস্টের জন্য প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবে, কিন্তু হিউজ টাকা কিন্তু পোস্ট অফিসে কালেকশন হয়ে যাবে। এখানে application once made will not allow to withdraw and fee once paid not refunded any other circumstance. ফি যদি একবার পেমেন্ট করে তা কিন্তু ফেরত কোনোভাবেই আর দেওয়া হবে না। এখানে সবার জন্য কিন্তু 750 টাকা ফি ধার্য করা হয়েছে। অর্থাৎ তোমরা যারা graduation pass out, ভালো মার্কস আছে গ্র্যাজুয়েশনে, তাহলে তোমরা অনায়াসেই অ্যাপ্লাই করে নিতে পারো পোস্ট অফিসে as a executive পোস্টে যদি চাকরি করতে চাও। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.